দেখে নাও, এই যে কি লেখা আছে, ফেনলপথ্যালিন সলিউশন, indicator সলিউশন, ঠিক আছে। তাহলে এই ফেনলপথ্যালিন নিয়ে রাখলাম, এটা দিয়ে এবার টেস্ট করে দেখবো যে অ্যাসিড আর ক্ষার কিভাবে চেনা যায়। তাহলে আমরা কি করব, এই দুটো দ্রবণ অল্প অল্প করে টেস্ট টিউবে আমরা ঢালবো, ঠিক আছে। চলো ঢালা যাক। তাহলে এটাতে আমরা নিলাম, আমরা জানি না এটা কি, কিন্তু একটা দ্রবণ আমরা নিয়েছি, এই এতটা নিয়েছি, হলো। তাহলে এটাকে আমরা ধরে রাখো একজন, এই নাও এটা ধরো, ঠিক আছে। আর এটাকেও আমরা কিছুটা দ্রবণ নেব, এই দ্রবণ নিয়েছি, হলো। তাহলে দেখো দুটো দ্রবণ নিলাম, এই দেখো দুটো দ্রবণ আমরা নিয়েছি, দেখে নাও দুটো দ্রবণ, ঠিক আছে। একটা হচ্ছে অ্যাসিড আছে, একটা ক্ষার আছে, আমরা জানি না কোনটা কি, আমরা চেক করব, দেখবো কি আছে। চলো এটা খোলো দেখি বাবা। তাহলে দেখে নাও, এই আমরা কি মেশাচ্ছি এতে, ফেনলপথ্যালিন। দেখে নাও ফেনলপথ্যালিন আমাদের আছে বোর্ডে, দেখো ফেনলপথ্যালিন। তাহলে দেখবো কোনটার কি পরিবর্তন হয়, সেই অনুযায়ী বলবো কোনটা কি, ঠিক আছে। তাহলে চলো
গোলাপি পিঙ্কি পিঙ্কি।
দেখে নাও, এটা এতে দিই, দেখে নাও। তাহলে এবার দেখো ভালো করে একটুখানি দেখবে, আমরা দুটো টেস্ট টিউবে দুটো দ্রবণ নিয়েছিলাম, ওটা ঢাকনাটা লাগিয়ে দেবো। তাহলে দেখো আমাদের কি বলেছিল, দেখো একটা বলেছিল বর্ণহীন যদি ইন্ডিকেট আসে, তাহলে দেখো এটার দেখো একটু দেখলে বুঝতে পারবে, এর উপরের দিকে একটু তাকাতে দেখো, এর দেখো কোনো বর্ণ দেখতে পাচ্ছি না আমরা, কোনো বর্ণ আছে? তাহলে বর্ণহীন, তাহলে যেই বর্ণহীন তাহলে মানে এই টেস্ট টিউবটাই যেটা আমরা নিয়েছিলাম সেটা কি হবে, অ্যাসিড হলো। আর এটাতে দেখো এটা একটা সুন্দর কালার তৈরি হয়েছে, যেটাকে কি কালার, এটা গোলাপি কালার, যাকে ইংলিশে বলছে পিঙ্ক, তাই তো নাকি, ঠিক বলছে তো ইংলিশে। তাহলে এই কালারটা দিলে কি বলছি আমরা, এটা ক্ষারীয় দ্রবণ, তাহলে এটা কি ক্ষার। তার মানে এই টেস্ট টিউবটা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ক্ষার, সেটা কোথা থেকে নিয়েছিলাম, এই দ্রবণটা থেকে। তাহলে এটা হচ্ছে কি আছে, ক্ষার, আর এটাই কি আছে, অ্যাসিড। তাহলে বোঝা গেল। তাহলে এটা গেল আমাদের ফেনলপথ্যালিন দিয়ে আমরা পরীক্ষা করে।